প্রথমে আমরা আলোচনা করব সঠিকভাবে ব্যাট ধরা বা গ্রিপ করা কেন ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি এখন টি টোয়েন্টি ক্রিকেটের যুগ। আগে টেস্ট ক্রিকেট ছিল, তারপর ওয়ানডে ক্রিকেট এসেছে এবং এখন টি টোয়েন্টি ক্রিকেটের যুগ। আমরা চাই মাঠের চারিদিকে বল মারতে। আমরা আমাদের দেশের সবার প্রিয় প্লেয়ার মুশফিকুর রহিমকে চিনি, আমরা জানি সে চারিদিকে বল মারতে পছন্দ করে। অথবা ইন্টারন্যাশনালি আমরা এবি ডিভিলিয়ার্সকে দেখি, আমরা তাকে বলি মিস্টার থ্রি সিক্সটি। কেন বলি? কারণ তারা মাঠের চারিদিকে বল মারতে পারে। ব্যাট ধরা এই কারণে ইম্পর্টেন্ট বা সঠিকভাবে ব্যাট ধরা এই জন্য ইম্পর্টেন্ট যে আমি যদি সঠিকভাবে ব্যাট ধরতে পারি তাহলে আমি মাঠের চারিদিকে শট খেলতে পারবো। আর আমার গ্রিপে যদি একটু এদিক ওদিক হয় তাহলে দেখা যাবে আমরা কিন্তু আর থ্রি সিক্সটি খেলতে পারবো না। আর ব্যাট যদি আমরা এদিক ওদিকভাবে ধরি বা প্রপারলি ধরতে না পারি তাহলে দেখা যাবে আমরা একটি মাঠের থ্রি সিক্সটি ডিগ্রি শট খেলতে পারবো না। তো সঠিকভাবে ব্যাট ধরা এই জন্য ইম্পর্টেন্ট। আমরা চাই আমরা সঠিকভাবে ব্যাট ধরবো এবং আমরা আমরা প্রত্যেকেই থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার হব।